বন্ধুরা, আজকে আমি একটি জিনিস শেয়ার করতে চাই, সেটি হচ্ছে কিছু কিছু কথা আসলে আমাদের মুরব্বীরা বলেছেন বা আমাদের অনেক বইতে রয়েছে যেগুলি প্রাচীনকাল থেকে আমরা জানি কিন্তু মানি না, এবং না মানার ফলে আমরা কিন্তু ডাক্তারের কাছে দৌড়াই, রাইট? কিন্তু যদি আমরা ডায়েটের উপরে খেয়াল রাখি, মানে আমার কিছু অবস্থা হয়ে গেছিলো অতিরিক্ত খাদ্য গ্রহণের ফলে এবং সুগার গ্রহণের ফলে, ডায়াবেটিস হয়নি কিন্তু I was feeling very bad, right? তো পরে আমি দেখলাম যে সুগার ছাড়া বেঁচে থাকা যায় খুব ভালোভাবেই, এবং এখন তো এমন একটা অবস্থা হয়েছে যে সুগারি ড্রিঙ্কস বা সুগারি খাবার খেলে আমার একটা হজমে অসুবিধা হয় অথবা ভমিটের মতো একটা সৃষ্টি হয় মুখেই। সো মানুষের নাম মহাশয়, যাহা সহায় তাহাই সয়। সো সন্ধ্যার আগে খাবারটি খেয়ে নিতে হবে, নইলে কিন্তু রাত্রেবেলা যদি খেয়ে খেয়ে ঘুমিয়ে পড়ি তাহলে স্টোমাকের খুব কষ্ট হয়, সে খুশি হয় না আপনার উপরে, আমার উপরে। সো আলটিমেটলি সে কিন্তু তার কাজ চালিয়ে যায়, কিন্তু শরীরের কিন্তু অনেক ক্ষতি হয়। রোজা এমন একটা জিনিস, আমার বাবা মা বলতেন যে কম খেলে কিন্তু মানুষ মরে না, বেশি খেলে অনেক সমস্যা হয় বা মরে, কাইন্ড অফ লাইক that. রোজাটা কিন্তু আমরা দেখছি যে যখন আমরা সিয়াম সাধনা করি তখন কিছুদিন আমাদের কষ্ট হলে পরবর্তীতে আমাদের গা সওয়া হয়ে যায়, আমরা সহ্য সীমার মধ্যে চলে আসে এবং আমরা কিন্তু শরীরে একটা চাঙা ভাব ফিল করি। কেন? কারণ তখন কিন্তু শরীর অনেক সময় পায় তাকে আরও নিজে থেকে রিপেয়ার করার জন্য। ঈশ্বর কিন্তু সেভাবেই আমাদেরকে বানিয়েছেন। তো যাই হোক, যেটা বলতে চাচ্ছি, নিজের শরীরের প্রতি খেয়াল দিন এবং বেশি কিছু না, সনাতন যুগ থেকে বা চিরা চিরন্তন জামানা থেকে যে কথাগুলি বলে আসছি, শুনছি, early to bed early to rise, এটাকে পালন করতে হবে। মানে রোজা রাখার যে একটি ব্যাপার রয়েছে বা ফাস্টিং, উপবাস সব ধর্মেই রয়েছে, কিন্তু এটা গুড ফ্রাইডে রয়েছে। সো এই প্র্যাকটিসগুলি কিন্তু যদি আমরা আনয়ন করি তাহলে আগে যারা চলে গেছেন তারা কিন্তু ভুল কিছু বলে যাননি, আমরাও আমাদের জীবনে আনয়ন করে আমাদের জীবনটা সুন্দর করতে পারি। ধন্যবাদ।